এটা ঘুগনি দাও, এটা ঘুগনি। কারণ রাত্রেবেলা যে ঘুগনি হয়েছিল আমি ঘুগনি একবার টেস্ট করেও দেখিনি।
হাই, আমি পূজা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। হ্যাঁ, আজকে সকালটা কিন্তু এইভাবে বৃষ্টি দিয়ে শুরু হয়নি, সকালে কিন্তু খুব রোদ ছিল, তারপর এইভাবে
এখন ময়দা মাখাচ্ছে, এখন হবে লুচি। স্কুল থেকে এসে দেখছি মা এখন ময়দা মাখাচ্ছে লুচির জন্য। কালকের ঘুগনি আছে আর এখন হচ্ছে লুচি।
আজ তো গণেশ চতুর্থী, হ্যাঁ দুই দিন গণেশ চতুর্থী পড়েছে, 26 তারিখ 27 তারিখ। আজকে আমি আমার বাড়িতে পুজো করব গনুকে, তাই সকাল সকাল চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। সকাল সকাল বলাটা ভুল, স্কুল থেকে এসে চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। যেখানে আমি দুপুরবেলা চান করি, মানে দুপুরবেলাও বলা ভুল, মানে বিকেল হয়ে যায় চান করতে করতে আমার বেশিরভাগ দিন, সেখানে এটা সকাল সকাল বলাটাই ঠিক। তো চান টান করে চলে এসেছি, আর এদিকে আমি আমার গনুকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এই যে গণেশের মূর্তিগুলো দেখছো, এই দুটো মূর্তি মা আমাকে কিনে দিয়েছিল। এই যে ছোট্ট গনু বাবাটাকে দেখছো, এই ছোট্ট গনু বাবাটা সেই ছোট্টবেলা থেকে আমার সাথে আছে। মা এটা আমাকে মেলা থেকে এনে দিয়েছিল।
দেখো মা সকালে যে পুজো করেছিল আপেল কেটে দিয়েছিল, আপেল একদম লাল হয়ে গেছে। ওই জন্যই না ফল কেটে রাখতে নেই, ফল কেটে সঙ্গে সঙ্গে।
লুচিগুলো আজকে দেখতে কি সুন্দর লাগছে মা, পুরা ফুচকার মতো, বড় ফুচকা।
খাবি না তুই? এটা ঘুগনি দাও, এটা ঘুগনি দাও। কাল রাত্রেবেলা যে ঘুগনি হয়েছিল, আমি ঘুগনি একবারও টেস্ট করেও দেখিনি। পরে খাবো বলে আর উঠে খেতে ইচ্ছে করেনি, পড়তে পড়তে ঘুমিয়ে গেছিলাম। এই আজকে এতবেলা আমি টেস্ট করব। দেখো ঘুগনি আমার এমনিতেও ভালো লাগে না, এমনিতেও ভালো লাগে না, একটা লুচির সঙ্গে ঘুগনি কে ছাড়ে বলো? চিনি দিচ্ছ, চিনিগুলো গলেনি। দেখো বৃষ্টি আবার থেমে গেছে। বৃষ্টি মানে এই বৃষ্টি হচ্ছে, এই রোদ, এই একটা সমস্যা। এক্ষুনি বৃষ্টি হচ্ছে, এক্ষুনি রোদ হচ্ছে, ছাদে যে জামা কাপড় মিলে
ছাদ থেকে একবার জামা কাপড় আনোরে, আবার রোদ উঠলে ছাদে জামা কাপড় দিয়ে আসরে, এই শুধু বর্ষাকালে হতে থাকে। মানে এই রোদ বৃষ্টির এই সময়টাতে এটাই করতে হয়, আর এক্সারসাইজ হয়ে যায়। আর আজকে লাঞ্চের মেনুতে আছে বড়ার টক, মাছের ঝোল, বড়া ভাজা আর কাঁচা পেঁয়াজ দিয়েছে আর উচ্ছে ভাজা।
আমার এত ঘুম পাচ্ছে না খেতে বসে, আমার বিশাল মানে খেতে বসে আমার বিশাল ঘুম পাচ্ছে, জল প্রচুর ঘুম পাচ্ছে আমার। কালকে আমি ঘুমিয়েছি 3টার পর, মানে 3টের পরে। এত ঘুম পাচ্ছে, তাও কি ঘুম ধরে সহজে? বিশাল ঘুম পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে আমার। তারপরে সকাল সকাল স্কুল থাকে, মানে সকাল সকাল উঠতেই হবে। ঘুম ভেঙে যায়, বাট স্কুল না থাকলে তবু একটু শুয়ে লাত খাওয়া যেতেই পারতো, কিন্তু স্কুল থাকে মানে উঠতেই। ভাত নিয়ে শুধু নাচ, খেতে ইচ্ছে করছে না।
এই দেখো ডালের বড়ার টক, যখন বড়াটা মানে টকে দেওয়া হয় তখন বড়াতে পেঁয়াজ থাকে না, এমনি হালকা করে ভেজে টকে দেয়। আর বড়াটা যখন এমনি খাওয়া হয় তাতে আবার পেঁয়াজ দেওয়া হয়। মানে আমরা বাঙালিরা খাওয়ার জন্য মানে নানা কিছু বানিয়ে নিই, একটা জিনিসকে নানাভাবে বানিয়ে নিতে পারি, তাই না বলো? তো এদিকে বিকেল বেলা পড়ানোর পর এক্সারসাইজ করে একটু ছাদে যাব, তারপরে আমার কতগুলো ক্লাসের কাজ আছে সেগুলো এসে করবো। ভাবলাম আগে ছাদ থেকে ঘুরে আসি। আমার মা বলে তোর আর এক্সারসাইজ করার দরকার নেই, আমি যেভাবে এই বৃষ্টির সময় ছাদে ওঠানামা করি, মানে বৃষ্টি এলে ছাদ থেকে জিনিস নিয়ে আসা, রোদ উঠলে আবার দিয়ে আসা, এটাই কর, তোর এক্সারসাইজ হয়ে যাবে, আর এক্সট্রা করে এক্সারসাইজ করার দরকার নেই।
5:11, মানে সূর্যি মামার লুকোচুরি খেলছে, এক্ষুনি মেঘের আড়ালে চলে যাচ্ছে, আবার একটু পরে সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে। মানে মানে লুকোচুরি খেলছে, এক্ষুনি মেঘের আড়ালে চলে যাচ্ছে, আবার একটু পরে সূর্যি মামা দেখা পাওয়া যাচ্ছে। দেখো এই যে সূর্যি মামা, আমি যখন ছাদে আসি তখন সূর্যি মামা আড়ালে চলে গেছিল, আবার দেখো।
উফ, আবার সূর্যি মামা কি তেজ নিয়ে বেরিয়েছে সঙ্গে সঙ্গে, মানে লুকোচুরি খেলছে সূর্যি মামা, হয় যেন লুকোচুরি খেলছে সূর্যি মামা আমাদের সাথে।
তো এখানে সন্ধেবেলা মা সন্ধে দিচ্ছিল, আর আমার গনুকে মা এখন দিয়েছে খই মুড়কি, বাতাসা আর জল। দেখো আমার গনুকে, দেখো কি সুন্দর লাগছে আমার গনুকে না, লক্ষ্মী গণেশ। আর এইদিকে গনু বাবা বসে আছে। জানো তো ছোটবেলা থেকে আমি না গনুর ভক্ত। প্রত্যেকেরই বাবা মা ছাড়াও আর একজন কাছের কেউ থাকে যাকে সে সব কথা বলে, হয় সে প্রিয় মানুষ, নয় সে বন্ধু বান্ধব, নয় সে কেউ একটা হয়। বাট আমার সব থেকে কাছের আমার বাবা মা আর হচ্ছে গনু বাবা। আমার না কষ্ট হোক, রাগ হোক, অভিমান হোক, যাই হোক না কেন আমি গনু বাবাকে এসে বলি। হ্যাঁ, খুব রাগও হলেও বলি, খুব কষ্ট পেলেও বলি, আবার খুব আনন্দ হলেও বলি। আর এদিকে কয়েকদিন ধরে কেন আমি জানি না আমার ভীষণ উল্টোপাল্টা চিন্তা হচ্ছে, তার কারণটা আমি সত্যিই জানি না। অকারণে আমি টেনশন করছি, মানে সে কারণগুলো না অদ্ভুত অদ্ভুত, কোনো কারণই নেই, অকারণেই আমি টেনশন করে যাচ্ছি। তো এখানে আমি আমার নিজের পড়াশোনা নিয়ে বসেছি, পড়ানোর ছুটি দিয়ে। আর এইদিকে তো আমার বাবার জ্বর কয়েকদিন ধরে, যেটা আমি তোমাদেরকে অনেক ভিডিওতেই বলেছি, তাই না? আজকে তো বাবা অফিস থেকে এসে দাঁড়াতেই পারছে না, এতটাই জ্বর। আবার ডক্টরকে ফোন করলাম, ডাক্তারবাবু এলেন বাড়িতে, এসে ওষুধ দিয়ে গেছে। তো আমি আবার একবার থার্মোমিটারে চেক করলাম জ্বর কমেছে কিনা, জ্বর একটু কমেছে, যখন আসে 104। এই এত শরীর খারাপ, তাও বাবা ওই অবস্থায় অফিস থেকে পড়াতে গেছিল তমলুক। তারপর খুব শরীর খারাপ লাগতে বাড়ি।